দুনিয়ার জমিনের ভিতরে ওই তিন প্রকার ব্যক্তি এত নিকৃষ্ট।
দুনিয়ার জমিনের ভিতরে ওই তিন প্রকার ব্যক্তি এত নিকৃষ্ট।
কয় প্রকার?
কয় প্রকার?
তিন প্রকার ব্যক্তি এত নিকৃষ্ট।
তিন প্রকার ব্যক্তি এত নিকৃষ্ট।
ইয়া রাসূলুল্লাহ কারা?
ইয়া রাসূলুল্লাহ কারা?
নবীজি বলেন, যারা দুনিয়ার মানুষকে ধোঁকা দেওয়ার জন্য, দুনিয়ার মানুষকে পথভ্রষ্ট করার জন্য একটা মিথ্যা কথা হলো বলে।
নবীজি বলেন, যারা দুনিয়ার মানুষকে ধোঁকা দেওয়ার জন্য, দুনিয়ার মানুষকে পথভ্রষ্ট করার জন্য একটা মিথ্যা কথা হলো বলে।
কি কথা?
কি কথা?
ইন্তেকাল হয়ে যাবেন, শাহাদাত হয়ে যাবেন।
ইন্তেকাল হয়ে যাবেন, শাহাদাত হয়ে যাবেন।
এই মিথ্যা কথা থেকে যদি দূরে থাকতে পারেন আপনি সফল কাম।
এই মিথ্যা কথা থেকে যদি দূরে থাকতে পারেন আপনি সফল।
দুই নাম্বার, ওই ব্যক্তিগুলা যারা বর্তমান, মানে আমি রসুলের জামানার পরবর্তী সময় থেকে দুনিয়াতে বেঁচে থাকবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, কিন্তু এরা গীবত করবে।
দুই নাম্বার, ওই ব্যক্তিগুলা যারা বর্তমান মানে আমি রসুলের জামানার পরবর্তী সময় থেকে দুনিয়াতে বেঁচে থাকবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, কিন্তু এরা গীবত করবে।
এরা কি করবে?
এরা কি করবে?
কি করবে?
কি করবে?
গীবত করবে।
গীবত করবে।
তারা যদি গীবত করে তাহলে এই মানুষগুলা থেকে তোমরা কি করবা?
তারা যদি গীবত করে এই মানুষগুলা থেকে তোমরা কি করবা?
বাইসা থাকবা। ইয়া রাসূলুল্লাহর কারা?
বাইসা থাকবা। ইয়া রাসূলুল্লাহ, কারা?
হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তিন নাম্বার হলো তারা যারা দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করে, রাস্তা দিয়ে হাঁটে, কিন্তু হাঁটা চলা করার সময় তাদের দাম্ভিকতার কারণে মানুষের সঙ্গে কথা বলে না।
হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তিন নাম্বার হলো তারা যারা দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করে, রাস্তা দিয়ে হাঁটে, কিন্তু হাঁটা চলা করার সময় তাদের দাম্ভিকতার কারণে মানুষের সঙ্গে কথা বলে না।
আমরা এলাকায় অনেক পয়সাওয়ালা আছে, নতুন নতুন টাকার মালিক হয়, রাস্তা দিয়া যাওয়ার সময় মানুষের সালাম দেয় না।
আমরা এলাকায় অনেক পয়সাওয়ালা আছে, নতুন নতুন টাকার মালিক হয়, রাস্তা দিয়ে যাওয়ার সময় মানুষের সালাম দেয় না।
আছে না নতুন পয়সাওয়ালা?
আছে না নতুন পয়সাওয়ালা?
বাপের বয়সী মুরব্বী বাবা দোকানে বসে আছে, এর বাবা এরে দেখলে সম্মান দিত, কিন্তু এই ফুতে টাকার মালিক হওয়ার পরে আর বেটারে সালামও দেয় না।
বাপের বয়সী মুরব্বী বাবা দোকানে বসে আছে, এর বাবা এরে দেখলে সম্মান দিত, কিন্তু এই টাকার মালিক হওয়ার পরে আর বেটার সালামও দেয় না।
গৌরব বাড়ছে।
গৌরব বাড়ছে।
আল্লাহর নবীর প্রখ্যাত হাদিস বিশারদ হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তার দাম্ভিকতা, এমন অহংকারী ব্যক্তিদের থেকে তোমরা দূরে থাকবা, তাহলে তোমরা তোমাদেরকে খাঁটি সাচ্চা পাক্কা মুমিন বানাইতে পারবা।
আল্লাহর নবীর প্রখ্যাত হাদিস বিশারদ হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলে, তার দাম্ভিকতা, এমন অহংকারী ব্যক্তিদের থেকে তোমরা দূরে থাকবা, তাহলে তোমরা তোমাদেরকে খাঁটি সাচ্চা পাক্কা মুমিন বানাইতে পারবা।
এবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন রাহাতুল আশিকিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আমার বলতেছে।
এবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন রাহাতুল আশিকিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আমার বলতেছে।
এবার ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আর নবীজি কাদের কাদের থেকে বেঁচে থাকবে?
এবার ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আর নবীজি কাদের কাদের থেকে বেঁচে থাকবে?
আপনি তো তিনজনের কথা বললেন, আর অন্যদের কথা বললেন না।
আপনি তো তিনজনের কথা বললেন, আর অন্যদের কথা বললেন না।
নবী কয়, তিনজনের কথা বললাম, এবার আরো দুইজন ব্যক্তির কথা বলি, যাদের সাথে তোমরা সঙ্গ দিবা, যাদের সাথে তুমি চলবা।
নবী কয়, তিনজনের কথা বললাম, এবার আরো দুইজন ব্যক্তির কথা বলি, যাদের সাথে তোমরা সঙ্গ দিবা, যাদের সাথে তুমি চলবা।
নবী তারা কারা?
নবী তারা কারা?
নবী আবার ওই সাহাবী ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আয়াত তেলাওয়াত করে শোনায়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যা।
নবী আবার ওই সাহাবী উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আয়াত তেলাওয়াত করে শোনায়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যা।
জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার।
জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ বুঝতে পারলাম। আপনারা বুঝছেন কি?
আপনারা বুঝছেন কি এটা বুঝছেন?
এটা বুঝছেন? আমি বুঝলে তো ওয়াজ শেষ।
বুঝলে তো আসে, ওই হুজুর বুঝছে।
ওই হুজুর বুঝছে। আপনারা তো আলেম মানুষ, নিচে বলে খারাপ লাগে না, পারলে উপরে চলে আসেন।
আপনারা তো আলেম মানুষ, নিচে বলে খারাপ লাগে না, পারলে উপরে চলে আসেন।
আলেম ওলামারা বুঝছেন, বলে কি বুঝছেন? নবী সাহাবী ওনারা তো লিসানুল আরব, ওনারা কি লিসানুল আরব, আমরা আজমি। উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ডাক দিয়ে বলে, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, এ দুনিয়ার মানুষ এরাই হইল দুনিয়ার সবচাইতে ভালো মানুষ।